আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের বীণার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিপ্লবী গ্রাম থেকে।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
বিটঘর দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য বিদ্যাপীঠের একাডেমিক ভবনের উদ্বোধন ও প্রথম ব্যাচের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিটঘর দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য বিদ্যাপীঠের প্রথম শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও তিন নং একাডেমিক ভবনের উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা গতকাল শনিবার সকালে কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভার প্রারম্ভে ফিতা কেটে তিন নং একাডেমিক ভবনের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ। পরে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আলোচনা সভা শুরু হয়। কলেজের প্রতিষ্ঠাতা ও সভাপতি মুনতাসির মহিউদ্দিন অপুর সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ জামাল নাসের। অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ জহিরুল ইসলাম পাটোয়ারি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন finance and banking Comilla Victoria কলেজের বিভাগীয় প্রধান প্রফেসর মোহাম্মদ মুজিবুর রহমান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের উপসচিব সাফায়েত মিয়া, উপপরিদর্শক রোকসানা ফেরদৌস মজুমদার। দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য বিদ্যাপীঠের নির্বাহী কমিটির সভাপতি মোস্তফা কামালের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মাঝে আরও উপস্থিত ছিলেন বিটঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদি জাফর দস্তগীর, ব্যবসায়ী দুলাল চন্দ্র সাহা, সাবেক চেয়ারম্যান আব্দুল কাইয়ুম, সমাজসেবক আব্দুল হাকিম বুলবুল, শফিকুল ইসলাম শফিক, খালেদ মোশাররফ দীপু, রোমান মুন্সি সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিটঘর থেকে S M Oliullah, Nabinagar Titas TV.
তারা এখন বিগিনিং, তাদেরকে যদি আপনারা সময় না দেন আসলে তারা অ্যাডভান্স হবে না। আমি আমরা যারা আছি আমরা শিক্ষার পরিবেশ তৈরি করতে পারবো, কিন্তু শিক্ষাটা দিতে পারবো না টিচার ছাড়া। সেই শিক্ষক মানসম্মত শিক্ষা তাদের দায়িত্ব দেওয়া। আমি তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমাদের চেয়ারম্যান স্যার যেটা বলে গিয়েছেন সেটা একটু ফলো করবেন প্লিজ।
আমি গান শুনতে পছন্দ করি প্রচণ্ড রকম ভাবে। আমি আমার ছাত্র জীবনে রেডিও চালিয়ে পড়তাম। পরবর্তী সময় যখন ট্যাপ রেকর্ডার আসলো, ট্যাপ রেকর্ডার চলতো, আমি গান শুনতাম আর পড়তাম। কিভাবে পড়া হয়তো বুঝতেই পারতেছেন, কোনো লেখাপড়া নাই, বেসিক্যালি গান শোনা। তো আপনাদের নবীনগরের মাটির একটি গান আমাকে প্রচণ্ড রকম ভাবে আলোড়িত করে, যেটি চিশতি বাউলের একটি বিখ্যাত গান।
কাজী ভাইকে আমি পছন্দ করি, তিনি প্রায় এই গানটি গান। আমার এই পছন্দের গানটি গান, এই কারণে তাকে আমি পছন্দ করি। নবীনগরের সাথে আমার এটি হলো সম্পৃক্ততা।
কবুল করে নাও আমাদের সকলের মুর্দেগানের কবরগুলি, এই কলেজকে তুমি কবুল করে নাও। যারা পরীক্ষা দেবে বিশ্বাস আয়াল্লাহ প্রতিষ্ঠান তুমি কবুল করে নাও। আয়াল্লাহ সমস্ত কাবা মঞ্জুর আই খুদা দেখলাম মুঝে মক্কাই মেলে চলে মাসিয়ত পাক করকে হজ্জ মাবরুর মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াজাল আখির কালিমাতি ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।